আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম দাম বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। Viewers, V three eighty pro এটা একটা mini camera, বা আমরা যেটা a9 camera বলে থাকি সেই ক্যামেরা। এটা একটা ব্যাটারি আইপি ক্যামেরা এবং এটা বিল্ট ইন ব্যাটারি রয়েছে। এই ক্যামেরাটা আপনারা আপনাদের বাসায় ব্যবহার করতে পারবেন। বাসায় ব্যবহার করলে আপনারা আপনাদের অফিস থেকে আপনারা এই বাসা সব কিছু মনিটর করতে পারবেন। শুধু তাই না, অফিসে এটা লাগিয়ে রাখতে পারবেন, আপনাদের দোকান থাকলে দোকানে লাগিয়ে রাখতে পারবেন। আপনারা আপনাদের বাসা বা অফিস থেকে আপনারা দোকানের ভিতরে কী আছে না আছে সব কিছু মনিটর করতে পারবেন। শুধু তাই না, আপনারা আপনাদের যে চিংড়ি ঘের বলেন, পোলট্রি ফার্ম বলে, সব জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, এটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা এখন দেখি। তো ভিউয়ার্স, এটাকে আনবক্সিং করতে করতে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ইউজার ম্যানুয়াল রয়েছে, একটি চার্জিং কেবল রয়েছে, ইউএসবি চার্জিং কেবল। এটা যে কোনো ইউএসবি চার্জারের মাধ্যমে এটা চার্জ করতে পারবেন। আর আমরা দেখতে পাচ্ছি এই সেই camera, little star V three eighty pro camera. এইটা একটা mini camera, খুব সুন্দর ছোট্ট একটি mini camera. এই মিনি ক্যামেরাটা আপনারা এই যে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডটা যে কোনো জায়গায় লাগাতে পারবেন। এটা একটি চুম্বক সিস্টেম ক্যামেরা। এটা আপনারা যে কোনো স্টিলের বডি বা লোহার বডিতে আপনারা ডাইরেক্ট লাগাতে পারবেন। দেখুন, এটা একটা চুম্বক, হ্যাঁ লাগাতে পারবেন। আর যদি আপনার স্ট্যান্ডটা লাগাতে চান কাঠের আলমারিতে সাথে, কাঠের জায়গায় বা যেখানে আপনার চুম্বক নেই সেই জায়গায় লাগাবেন, তখন এটা একটি কাগজ রয়েছে, এটা অ্যাডহেসিভ আপনার কাগজ। এইটাকে এই কাগজটাকে উঠালে আপনারা যে গ্লু রয়েছে কাগজের সাথে সেটা আপনারা ওয়ালের সাথে লাগিয়ে দিতে পারবেন। ওয়ালের সাথে লাগানোর পরে তখন আপনারা এই ক্যামেরাটাকে লাগিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর, এবং এটাকে যে কোনোভাবে মুভমেন্ট করে ঘুরিয়ে টুরিয়ে আপনারা উপর নিচে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে এই স্ট্যান্ডের কাজ। আর চার্জিং কিভাবে করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। মনে করুন যে এই যে চার্জার কেবলটা রয়েছে, চার্জার কেবলে রয়েছে এক পাশে ইউএসবি পোর্ট আর একটা রয়েছে মিনি ইউএসবি পোর্ট। এই মিনি ইউএসবি পোর্টটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট। এই চার্জিং পোর্টে আপনারা তখন এটাকে প্রেস করে ঢুকে দেবেন, দিয়ে এটা যে কোনো চার্জারের সাথে লাগিয়ে এটাকে চার্জ করতে পারবেন। খুব ইজি, খুব সহজ। এবার দেখতে পাচ্ছেন আপনারা এটার সামনে এই যে ক্যামেরাটার সামনে রয়েছে, আর রয়েছে আপনার দুটি সুইচ, একটি হচ্ছে অন অফ সুইচ আর একটা হচ্ছে রিসেট সুইচ, আর এখানে রয়েছে স্পিকার। অর্থাৎ আপনারা এই ক্যামেরাটা যে জায়গায় লাগিয়ে রাখবেন তার আশেপাশে যা কথোপকথন হচ্ছে সব কিছু আপনি আপনার মোবাইলে সব শুনতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে মনিটর করতে পারবেন। খুবই সুন্দর ছোট্ট একটি ক্যামেরা, এবং এটার মধ্যে যে ব্যাটারি রয়েছে সেটা ব্যাকআপ মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা দিয়ে থাকে। আর যদি আপনার আরও বেশি ব্যাকআপ পেতে চান তাহলে এই ইউএসবি এই আপনার কেবলের মাধ্যমে আপনি লাগিয়ে যে কোনো আপনার ইয়ে চার্জারের সাথে এটা লাগিয়ে রাখবেন, সে তাহলে আনলিমিটেড আপনি এটা চালাতে পারবেন। তাহলে আর আপনার ব্যাটারি শেষ হয়ে গেলেও কোনো সমস্যা হবে না। পাওয়ার ব্যাংকের সাথেও লাগিয়ে আপনি চালাতে পারবেন। আর এটি একটি wifi camera, অর্থাৎ আপনার হটস্পটের মাধ্যমে আপনি এটা চালাতে পারবেন। আর হটস্পটের মাধ্যমে চালালে তখন আপনার ওয়াইফাই প্রয়োজন হবে না, কিন্তু আপনি যদি ওয়াইফাইয়ের মাধ্যমে দূর দূরান্ত থেকে মনিটর করতে চান তাহলে এটা ওয়াইফাইয়ের মাধ্যমে মনিটর করতে পারবেন। এখন আমরা দেখাবো কিভাবে এটাকে ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, এখন আমরা দেখতে পাচ্ছি যেখানে যে অন অফ সুইচ রয়েছে, এই অন অফ সুইচটাকে যদি আমি প্রেস করি, প্রেস করে যদি ধরে রাখি কিছুক্ষণ, তাহলে দেখুন এটা নীল লাইট জ্বলছে নিভছে, এই অবস্থায় এটাকে অন হলো। এবার কি করণীয়? এবার করণীয় হচ্ছে আপনারা ম্যানুয়ালে খুললে দেখতে পারবেন একটি কিউআর স্ক্যান কোড দেওয়া আছে, অর্থাৎ ভি থ্রি এইটটি প্রো, এই V three eighty play store, এই ভি থ্রি এইটটি প্রো আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন এখন প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ অপশনে দিব, সার্চ সার্চ অপশনে আমরা লিখব কি V three eighty pro, V three eighty pro. আমি যদি ভি থ্রি এইটটি প্রো দেখুন চলে আসলো। আমি দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করে যে ভি থ্রি এইটটি প্রো চলে আসলো। ভি থ্রি এইটটি প্রো চলে আসার পরে আমি এখন এটাকে কী করবো, ইনস্টল করবো। এটা এখন ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার এটা প্রায় ইনস্টল শেষের পথে। হ্যাঁ, এখন এটা ইনস্টল হয়ে গেছে। আমি এটা এখন ওপেন করব। ওপেন করার পরে আমার একটা ইন্টারফেস আসবে, দেখবেন। আমি I have read and condition দিয়ে রিড অ্যান্ড এগ্রি করে দিলাম। এবার আসছে গেট স্টার্টেড। এই অবস্থায় লগ ইন করতে পারেন, রেজিস্টার করতে পারবেন, কিন্তু লগ ইন আর রেজিস্টার প্রয়োজন নেই। আমি এখন ট্রাই উইথ অ্যান অ্যাকাউন্টে চলে যাব। ট্রাই এখান থেকে রেজিস্টার করবো না, রেজিস্টার করবো না, আমি কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পরে এই অবস্থায় একটা জিনিস খেয়াল করেন, আমি আগে এটাকে হটস্পট মোডে নিয়ে আসবো। এটা আমার চালু আছে, আমি এটাকে হটস্পট মোডে আমি নিতে চাচ্ছি। এখন এটাকে হটস্পট মোডে যদি নিতে চাই তাহলে আমাকে আগে আমার নিজস্ব ওয়াইফাই মোবাইল ওয়াইফাই যাবো। ওয়াইফাই যাওয়ার পরে দেখুন এখানে লেখা রয়েছে M B seven zero seven eight, অর্থাৎ এই ডিভাইসটির নাম। আমি এই ডিভাইসটিকে আমি অ্যাড করলাম। ডিভাইসটি কানেক্টেড হলো। ডিভাইসটি কানেক্টেড হওয়ার পরে এখন আমি এটাকে কী করব, চাপ দিয়ে ধরে স্ক্রোল করে ট্যাপ করে একটু নিচে টান দিব, নিচে টান দিব।
নিচে টান দিলাম, আমার এখন অ্যাড ডিভাইস আসবে, আমি ডিভাইসটা অ্যাড করে দিব। ডিভাইসটা অ্যাড করার পরে আমি এখানে এই প্লে বাটনে প্রেস করব। প্লে বাটন প্রেস করলে আমার অ্যাডমিন এবং পাসওয়ার্ড চাচ্ছে। আমি পাসওয়ার্ড দিলাম, ধরেন ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। এই পাসওয়ার্ডটা দিলাম ধরেন one two three four five six seven eight nine দিয়ে আমি এটাকে কনফার্ম করে দিলাম। ভিউয়ার্স, এখন আমরা জাস্ট এখানে প্লে বাটনে প্রেস করবো। প্লে প্রেস করার সাথে সাথে আমার এই যে camera মোড চলে আসলো। দেখুন, দেখতে পাচ্ছেন আমি আমার এই সামনে যা যা আছে সব কিছু রেকর্ড হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমার এই মনিটরের মধ্যে। আপনারা খেয়াল করুন, দেখুন মনিটরের মধ্যে এখন সব কিছু দেখা যাচ্ছে, আশেপাশে কি আছে না আছে সব মোড আমি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমার হটস্পট মোড। আমি যদি এখন এটাকে ওয়াইফাই মোডে নিতে চাই তাহলে আমি কি করব? ওয়াইফাই মোডে দিতে চাইলে তাহলে আমাকে আগে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে দেখুন এখানে নেটওয়ার্ক অপশন দেখা যায়। নেটওয়ার্ক অপশনে আমি কি করব, নেটওয়ার্ক অপশনে সিলেক্ট করে আমি একটু আমার ওয়াইফাই যেটা আছে ওয়াইফাই আমি চাবো, ওয়াইফাই স্টেশন মোডে যাব। Please select wifi, and select ওয়াইফাইয়ের মধ্যে আমার যে স্টেশনটা রয়েছে ওয়াইফাই সেটা আমি সিলেক্ট করলাম এবং এটার পাসওয়ার্ডটা আমি দিতে হবে। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিয়ে ডান দিলাম, ডান দেওয়ার পর আমি সেভ দিব। সেভ দেওয়ার পরে এখন এটা আমার সেভ হয়ে গেল। এখন আমার কানেকশন হলো। এখন আমার কিন্তু এটা আর ওই ডিভাইস মোডে নেই, হটস্পট মোডে নেই, এখন আমার এটা ওয়াইফাই মোডে চলে এসেছে। দেখুন ওয়াইফাই মোডে আমি এখন এটা দেখতে পাচ্ছি। আমি দূরে নিলাম, দূরে নিয়ে আমার আশেপাশে সব কিছু দেখাতে পাচ্ছি আপনাদেরকে। ক্যামেরাটাকে সেট আপটা ঠিক করে নিই। দেখুন আমার আশেপাশে সব কিছু শো করছে। এভাবে আমরা এটাকে মোডটা সেট করতে পারবো। আর এরপরে আমার যদি আরও কোনো অপশনে আমি দেখতে চাই, কি কি অপশন আছে আমরা একটু দেখি। মোড সেটিংস, এই মোড সেটিংসটার কাজ হচ্ছে আমি ক্যামেরার অ্যাঙ্গেলটা উল্টা করে নিতে পারবো, সোজা করে নিতে পারবো। এইটা হলো camera সেই অ্যাঙ্গেল সেটিংসের জন্য। আমি আবার সেটিংসে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর আমার এখানে জেনারেল অপশন রয়েছে। জেনারেল অপশনের মধ্যে আমার ডিভাইস আইডি, নিক নেম, আমি নিক নেমটা চেঞ্জ করতে পারবো ইচ্ছা করলে। তারপর নেটওয়ার্ক আমার কি দেওয়া আছে সেটা দেখা যায়। পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড আমি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবো। ডিভাইস যে পাসওয়ার্ড সেই ডিভাইসে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। তারপরে আমার এখানে আছে ডিভাইস টাইম, দেখেছি ডিভাইস টাইম ফ্রেমওয়ার্ক ভার্সন, যদি ফ্রেমওয়ার্কটা আপডেট করতে পারবো, অ্যালার্ম সেটিং করতে পারবো, রেকর্ডিং সেটিংস করতে পারবো। রেকর্ডিং সেটিংস করতে গেলে আমার একটা মেমোরি কার্ড দেওয়া লাগবে। সেক্ষেত্রে আমি মনে করেন যে আমি একটা মেমোরি কার্ড যদি দিতে চাই, এটা একটা মাইক্রো এসডি কার্ড। এই মাইক্রো এসডি কার্ডটা আমি এইখানে দেখুন প্রেস করে দিলাম।
এটাকে জাস্ট আমি আস্তে করে ভিতরে দিয়ে আমি এটাকে প্রেস প্রেস করে দিলাম, এটা আটকে গেল। আবার যদি আমি এটাকে বের করতে চাই, জাস্ট এটাকে প্রেস করে দেবো, বের হয়ে চলে আসবে। আবার এটা প্রেস করে দিলাম, এটা প্রেস হয়ে গেল। এখন আমার কি অবস্থা আছে, আমি আবার এটাকে চালু দিই ক্যামেরাটাকে। ক্যামেরাটা চালু হলো। এবার ভিউয়ার্স খেয়াল করুন, এখন আমি আমার camera মোডে যাই। camera মোডে আমি চলে আসলাম। camera মোডে যাওয়ার পর আমি সেটিংসে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পরে আমার যে রেকর্ডিং অপশন আছে, রেকর্ডিং সেটিংসে গেলাম। রেকর্ডিং সেটিংসে আমার নাইনটিন পার্সেন্ট খালি দেখাচ্ছে ফ্রি। আবার কন্টিনিউ রেকর্ডিং যদি দিই তাহলে কন্টিনিউ রেকর্ডিং হবে, আর ইভেন্ট রেকর্ডিং যদি দিই, ইভেন্ট মানে যেই টাইমটুকু হবে, record record audio audio record হবে কিনা, যদি অডিও রেকর্ড না চাই আমি এটাকে প্রেস করবো, অডিও অফ হয়ে যাবে। আমি যদি না অডিও রেকর্ড চাই তাহলে অডিও প্রেস করবো, অডিও অফ হবে। আর যদি আমি এই যে মেমোরি কার্ডটা ফরম্যাট করতে চাই তাও ফরম্যাট করতে পারবো, কিন্তু আমি মেমোরি কার্ড এখানে ফরম্যাট করবো না। আর কন্টিনিউ রেকর্ডিং যদি প্রেস করি তো কন্টিনিউ রেকর্ডিং এখানে হবে। আর এখানে যদি ইভেন্ট রেকর্ডিং করি তাহলে ইভেন্ট রেকর্ডিং হবে। ইভেন্ট রেকর্ডিংটা কি সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে অ্যাডভান্স সেটিংসে যাব, রেকর্ডিং, আমরা এই যে রেকর্ডিং মোডে যাচ্ছি, record allow, limit access, allow all, don't allow. আমি প্রথম অবস্থায় অ্যালো অল দিয়ে দিলাম, পুরাটাই আমার অ্যালো হয়ে যাচ্ছে। আবার রেকর্ডিং মোডে যাব, রেকর্ডিং মোড দিলাম, এখন সে রেকর্ড হতে থাকবে। আবার আমি রেকর্ডিং মোড অফ করে দিলাম, সেটা অফ হয়ে গেল, সেভ হয়ে গেল আমার অ্যালবামে। এটা আমার মোবাইল অ্যালবামে সেভ হচ্ছে। আর অটোমেটিক এখন এখানে কিন্তু সব কিছু রেকর্ড হতে হচ্ছে। আমি আবার সেটিংসে যাই, আমি সেটিংসে যাই, রেকর্ডিং সেটিংস। আর আমি যদি কন্টিনিউয়াস রেকর্ডিং দিয়ে যাই তাহলে আমি এটাকে কন্টিনিউয়াস রেকর্ডিং দিয়ে গেলাম। কন্টিনিউয়াস রেকর্ডিং দিলে আমার এটা কন্টিনিউ রেকর্ড হতে থাকে। এখন আমার এই এইচডি কার্ডের মধ্যে সব কিছু রেকর্ড হতে থাকবে। আমি যা যা আমি দেখবো সব কিছু পরবর্তীতে আমি প্লেব্যাক করে সেটা দেখতে পারবো। হ্যাঁ, প্লেব্যাক কীভাবে করবো সেটা আমি দেখাই। এইখানে দেখুন প্লেব্যাক লেখা আছে, আমি প্লেব্যাক ব্যাকে ক্লিক করলাম। এখানে আমার মাইক্রো এসডি কার্ড, আমি মাইক্রো এসডি কার্ডে আমি ক্লিক করলাম, মাইক্রো এসডি কার্ড লোডিং হবে এখন। এখন মাইক্রো এসডি কার্ড লোডিং হচ্ছে। মাইক্রো এসডি কার্ড লোডিং হওয়ার পর আমার কি পজিশনে আমি রেকর্ড করেছিলাম সেটা আমি এখন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা খেয়াল করুন, আমার রেকর্ড মোডটা কয়টা থেকে কয়টা সেটা আমি এখন দেখতে পাচ্ছি।
দেখুন আমি কিন্তু ক্যামেরা নাড়াচ্ছি, এখন কিন্তু নড়ছে না, তার মানে আমাকে প্লেব্যাক প্লেব্যাক আমাকে দেখাচ্ছে। আবার আমি লাইভে চলে যাব, লাইভে ক্লিক করলাম, লাইভে কনফার্ম প্লেয়িং রেকর্ডিং কনফার্ম করলাম, লাইভে চলে আসছে। আমার এটা লাইভে চলে আসে, দেখুন এখন আমি এখন লাইভে চলে আসলাম। ব্যাস, এইভাবে এই আপনার ভি থ্রি এইটি প্রো যে এ নাইন মিনি ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরাটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরা দিয়ে আপনি আপনার ঘরে বসে সব কিছু মনিটর করতে পারবেন। তো ভিউয়ার্স, এই A nine mini camera little star A nine mini ক্যামেরাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর পণ্যটি অর্ডার করলে ডেলিভারি ম্যান যখন পণ্যটি নিয়ে আপনাদের সামনে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে পণ্যটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।